Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর সবার প্রথমে মেরি ক্রিসমাস সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছিলাম মিয়া মোড়ে। আর এখানে অমিত দেখো আমাকে দেখে লুকোচ্ছে বারবার, আর আমি বারবার ওর পিছনে লাগছিলাম। যাই হোক, বাড়িতে পুচকু আছে, তাদের জন্য একটুখানি কেক নিতে এসেছিলাম। তারপর গেছিলাম একটা গিফটের দোকানে গিফট নেব বলে। তো আমার গিফটও নেওয়া কমপ্লিট হয়ে গেছে দুজনের জন্য। আর কি কি গিফট নিয়েছি সেটাও তোমাদেরকে পরে দেখাবো। তারপর গেছিলাম একটু মাসির বাড়িতে, মাসির সঙ্গে দেখা করতে। আমি আর পাপা গেছিলাম। আর আমার ছোট পাপা, বড় পাপা দেখো বারবার ক্যামেরা থেকে পিছন দিকে সরে যাচ্ছে যে ও ভিডিওতে আসবে না।
এটা কি গো?
তারপর মাসি আইসক্রিম দিল আমাকে আর সোনাকে খেতে, কারণ মাসিরা আইসক্রিম খুব একটা ভালোবাসে না, সেই জন্য।
আইসক্রিম। ব্যাগটা নিয়েছিস তোমার? একটা আমার আইসক্রিম আর নিচেরটা
তো আমি আর সোনা আইসক্রিম নিয়ে তারপরে বাড়ি চলে আসবো।
সবই আমার, তোকে দেবো আমি কে বললাম?
আর মাসির সঙ্গে একটু দেখা করলাম, মাসিকে একটুখানি কেকও দিলাম।
বিকেলে বিকেলে তাহলে যাব।
মাসি যেহেতু সুগার, তাই জন্য বেশি মিষ্টি কেক খেতে পারবে না।
শোনাই না, তোমার গিফট, তোমার সান্টা গিফট, মিমি গিফট দিয়েছে।
তারপর বাড়িতে এসে আর আমাদের ছোট পাপাকে দেখো, ওকে গিফটটা দিচ্ছে, আর ও কেমন তাকিয়ে আছে, ভাবছে এটা কি। এটা ছিল একটা ওই ছোটদের যে বাথটবগুলো হয় সেইগুলো।
ধরো ধরো, তোমার তোমার সান্টা গিফট দিয়েছে, নাও নাও নাও।
ও স্নান করতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি ওকে এটা দিয়েছি।
নোংরা এটা খাওয়ার জিনিস না, তুমি খাওয়ার জিনিস খাবে?
আর দেখো নেওয়া মাত্রই তো জানো বাচ্চারা কীরকমভাবে মুখে দিয়ে দেয় যে কোনো জিনিস, আর নেওয়া মাত্রই ও সেই জিনিসটা মুখে দিয়ে দিচ্ছিলো আর ভীষণ খুশি হচ্ছিলো।
খাবে তো, তোমার জন্য কেক এনেছি তো। ওরে বাবা নে,
মার কোলে ছিল, খুব মজা লাগছিল। আর যে ও মুখে নিয়েছে, ও তো ব্যাপারটা বোঝে না এখন।
নোংরা, যা যা পড়ে গেল।
তো আমি ওকে বলছিলাম মিমি গিফট দিয়েছে, গিফট দিয়েছে। আর একটু ওয়েট ছিল বলে ধরতে পারিনি, ফেলে দিয়েছে। তারপরে আবার নিয়েছে। তারপরে ওকে একটুখানি ভাবলাম কেক খাওয়াই। এখানে একটু ক্রিম কেক নিয়ে এসেছিলাম, কারণ আমাদের বড় পাপা ড্রাই ফ্রুট কেক খায় না, ওই জন্য।
এই নাও, এই নাও, এই নাও, এই যে, এই যে, এই যে,
আর একে দেখো, এর মুখে ভাত কিছুদিন আগেই হয়েছে, সেই জন্য এই দেখো কীরকম হাত দিয়ে নেওয়ার চেষ্টা করছে।
আর তোমার ধরতে হবে না, আমি ধরে নেবো।
যাই হোক, আমি ওকে বলছি না আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, আর ও এখনও খেতে শেখেনি, ওই জন্য শুধু মুখে নিচ্ছে, বার করছে।
চোষো চোষো, ও চোষো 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 চোষো, ও চুষতে পারে, চোষো, এই চুষবে পারে।
আর আমি ওকে বলছি তুমি একটুখানি চুষে চুষে খেয়ে নাও।
ভালো ভালো।
আর মা বলছে এটা দিস না, একটু ওইখান থেকে ক্রিম দেখে কিছু একটা দে।
এই তো মিমি।
তো আমি ওখান থেকে ক্রিম মানে তুলছিলাম, উপরে ক্রিমটা যেহেতু সফট মানে চকলেট আছে, সেই চকলেটটা দিলেও যাতে খেতে পারে। কিন্তু এখানে চকলেটটাও মুখে দিচ্ছে, ও টেস্টটা বুঝতে পারছে অল্প অল্প। আর মুখটা দেখো শুধু কেমনভাবে রয়েছে।
বানো,
আসলে ফার্স্ট টাইম ওর খাওয়া, ও তো সবে মুখে ভাত হয়েছে, এরপর থেকে খাওয়া শুরু হবে।
এগুলো তো চকলেট।
আর মুখে এখানে চকলেট দিচ্ছিলাম, আর মুখটা দেখো কেমন করে আছে।
বানো
মা বলছে এটা দিস না, এটাও খেতে পারছে না, সেই জন্য মা ওকে ভিতরে যে কেকটা থাকে ওটা দিয়েছে।
বানু নাচছে, এ বানু নাচছে তোমার।
আর এখানে দেখো কি আনন্দ সহকারে খাচ্ছে, যে কি একটা খেয়েছে, খুব মজা পেয়েছে খাবারটা দেখে।
ও বা ও বানু খাবে, বানু
আর এখানেও মেশিন পেলে খুব খুশি, মেশিনের মধ্যে দেখো দিদুনের সাথে বসে বসে খেলা করছে, ভীষণ খুশি হয় মেশিনটা নিয়েও খেলা করবে সেই জন্য।
শুধু তিরপল টানাবে, দুটো বাঁশ লাগবে। আছে, চুপ করে।
আর আমি আর বাবা এখন যাচ্ছি একটুখানি বাঁশ আনতে।
বাঁশ নিয়ে আসতে যাব।
আজকে তো পঁচিশে ডিসেম্বর, সবাই জানো, আর আমরা সবাই মিলে করবো আজকে পিকনিক। তো তার জন্য সকাল দিয়ে বাজারঘাট তো হয়ে গেছে, আমি যেতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না বলে। তো এখন বাঁশ আনতে যাচ্ছি, কারণ ছাদের মধ্যে টানাতে হবে, না হলে প্রচণ্ড কুয়াশা পড়বে রাত্রিবেলা। তো চলো বাঁশ নিতে যাই।
আমাদের পাড়াতেই একটা কাকু আছে, সবে ঘর ভেঙেছে, ঘর ভেঙে ওখানে অন্য জিনিস লাগিয়েছে।
হ্যাঁ, ওইটু তিরপলটা উঁচু করার জন্য।
তো কাকুদের ওখানে বাঁশগুলো ছিল, আর আমি বাবাকে নিয়ে গেছিলাম যে বাবা একটুখানি তুমি চেয়ে দাও, তো সেই জন্য। আর আমাদের লাড্ডুকে দেখো, বাবা ও খুব ঘুরবে, শুধু দাদুনের সাথে ঘুরবে, ও এসছিল। আর বাবা এখানে কাকুকে বলছিল যে বাঁশ দে দুটো, ওরা পিকনিক করবে।
কালকে না রাত্রিবেলায় দিয়ে যাবো,
তো কাকু বলছে ঠিক আছে নিয়ে যা, কোনো অসুবিধা নেই।
রাত্রিবেলায় দিয়ে যাবো।
তো আমি এখানে দেখছিলাম, মানে বলতে এসেছিলাম যে এখানে বাঁশগুলো রয়েছে সেগুলো নেব। আর বিকেলে প্রিয়া আর স্নেহাশিস আসবে, বিকেলে না একটু পরেই আসবে ওরা।
ওই স্নেহাশিসকে ডাকতে হবে তাহলে, কতটা?
স্নেহাশিস আর প্রিয়া যেহেতু বিকেল হয়ে গেছে, তো সেই জন্য আমি প্রথমে কথা বলে গেলাম, তারপরে ওরা আসবে।
ঠিক আছে, আমি প্রিয়াকে বলছি। হ্যাঁ গো, বাস নিয়ে কি করবো?
আর এখানে দেখো দাদুনের ঘাড়ের মধ্যে বসে দুম দুম করে মাথার মধ্যে মারছে, এটা ওর খেলা, বুঝেছো তো। এই দেখো প্রিয়ারা চলেও এসছে
ভিডিও করছে না কি করছে, কি ভিডিও করছে কেন? হায় হায় হায়,
আমার ব্লগের জন্য। স্নেহাশিস ওইটা দেখো না, ওইটা ওই যে ওই সরুটা
দুটো পাশ দিতে নিয়ে যাচ্ছে।
ভাই দুটো নিয়ে।
এত ছোট তো,
ভাই বোঝা যাচ্ছে অত ভিতরে কোনটা ছোট কোনটা বড়।
তা দুটো দাও না, অসুবিধা নেই তো।
আমার ভিডিওতে প্রিয়া একদম আসতে চায় না, সেই জন্য বারবার আমাকে বলছে তুই ভিডিও কেন করছিস, ভিডিও কেন করছিস, বন্ধ কর। আর আমিও বলছি আমি বন্ধ করব না, তোকে নিয়েই আমি ভিডিও করব। দেখো একটুখানি বাদেই ও আমাকে বলবে ভিডিও করছিস কেন, বন্ধ কর। হ্যাঁ ওই দেখো, দেখেছো, সারাক্ষণ আমার পিছনে লাগবে। যাই হোক কিছু করার নেই। তো আমি ভিডিও করছিলাম, এখানে বাস দেখছিলাম যে কোনটা লম মানে বেশি বড়, তাহলে সুবিধা হয় একটা তিরপল টানানোর জন্য।
এই এইটা হতে পারে, তুই সত্য এইটা হবে না, এই যে এইটা, এইটা মনে হচ্ছে।
তো তারপরে বিকেল হয়ে যেতে আমি রেডি হয়ে স্নেহাশিসদের বাড়িতে, যেহেতু পিকনিকটা হচ্ছিল তাই স্নেহাশিসদের বাড়িতে গেছিলাম।
বাবা আমার বন্ধুরা অনেক খাটছে বাবা।
আর এখানে আমার বন্ধুরা অলরেডি চলে এসেছিলো, ওরা কাজকর্ম করছিল এই তিরপলটাকে টানানোর জন্য।
এমা ভেজা কেন?
আর ওদের ছাদ পরিষ্কার করেছিল বলে পুরো ভেজা ছিল ছাদ, আর আমি একদম ভেজা মানে অবস্থায় হাঁটতে পারি না, ওই জন্য আমি প্রিয়াকে বলছিলাম একটা জুতো দিয়ে আমাকে, আমি যাতে হাঁটতে পারি।
এ প্রিয়া ভেজা কেন? না ভাই, খালি পায়ে এসছি। জুতা দে। আমি তাহলে এখানেই দাঁড়াচ্ছি।
তো আমি ছাদে আর যাইনি, এখানে বাইরে দাঁড়িয়েছিলাম। তারপরে ওদের কাজ অনেকটা কমপ্লিট হয়ে যেতে হয়নি তাও মানে অনেকটাই হয়েছে, ওরা সবাই মিলে ট্রাই করছে ঠিকঠাকভাবে করার।
প্রচুর কাজ করছে আমার ভাইগুলো। কি বলবে ও?
আমাদের আমাদের বন্ধুদের সম্পর্ক অনেক বছরের, কিন্তু আমরা সবসময় দেখা করতে পারি না, কারণ জানো সবাই আমরা কাজে ব্যস্ত থাকি।
নিচ দিয়ে নিয়ে আয়।
তো বছরের মানে যে কোনো একটা অকেশন পারপাসে আমরা মিট করি, মানে পিকনিক বলো বা কারোর এখন সবাই বড় হয়ে গেছে তো বিয়ে থা হচ্ছে।
হ্যাঁ এই তো আনছে স্নেহাশিস, তুই এত প্রেশার নিচ্ছিস,
তো যাই হোক, এইভাবেই যতদিন বন্ধুত্ব রাখা যায় ততদিন। আর এদের সব উপরে তিরপল টানানো হয়ে গেছিলো।
উল্টিয়ে দে তাহলেই হবে।
আর দেখতে পাচ্ছ যেহেতু শীতকাল সেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছিলো।
তো
আর এখানে শুভরা এই যে নিচে ওগুলো পেতে দিচ্ছিল যাতে নিচ থেকে ঠান্ডা না ওঠে বা জল না ওঠে সেই জন্য। আর শুভ এখানে ওভেনটা বার করে দেখছিল।
দেখ ও কি রোগা পাতলা,
একই, দুজনে একই রোগা পাতলা।
মোটেই না। যা কাজ কর। এ স্নেহাশিস, সাইড দিয়ে যদি একটু গাঁট ফাট থাকতো হাওয়াটা আসতো না, মানে ঠান্ডাটা বুঝতে পারছিস আমার আমার প্রচুর ঠান্ডা লেগে আছে, দেখতে তো পারছিস।
সাইডটা গাছ লাগবে, এদিকটা গাছ লাগবে।
না না, আরো একটা প্লাস্টিক আছে, কিন্তু টাঙাবে কি করে?
না না, তুই তুই বুঝতে পারছিস না, বুঝতে পারবি না।
এরপর রাজু আর স্নেহাশিস দুজনে মিলেই সিলিন্ডার নিয়ে ওপরে চলে এসেছে, কারণ এবারে রান্না করতে হবে তাড়াতাড়ি করে, কারণ অনেকটা সময় চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে শুভ সিলিন্ডারটা লাগানোর চেষ্টা করছিল, সিলিন্ডার না মানে ওই রান্না করার জন্য যেটা লাগে, তো সেটাই চেষ্টা করছিল।
দেখিস পারিস তো শুভ? শুভ পারিস তো?
হ্যাঁ, না পারলে তুই আমার পাশে বস, একসাথে দুজনে উঠবো।
না ভাই, আমার এখনো বাচ্চা কাচ্চা হয়নি।
তো আমারও তো হয়নি।
তো ভিডিও রাজু
এ এক প্যাকেট সাদা তেলে মাল উঠবে কি উঠবে না বল?
দেখতেই পাচ্ছ শুভ এখানে আমাকে শাসাচ্ছে,
তুই আমাকে বলে
এক একটা সাদা
কারণ ওদেরকে আমি বাজারের যে
হ্যাঁ, একটা সর্ষের তেল লাগবে না বল?
সর্ষের তেল লাগবে না,
যেগুলো আনতে দিয়েছিলাম সেগুলো ওরা অনেক বেশি বেশি এনে ফেলেছে, কারণ ছেলেরা তো জানোই মানে একটা কিছু আনতে বললে
হ্যাঁ, সব সর্ষের তেল লাগবে।
আমি সাদা তেলে মাংস খাই, আমার
সেটা এক্সট্রিম পর্যায়ে বেশি বেশি
সাদা তেলে
অসুবিধা হয় না।
নিয়ে চলে আসে।
মাংস সাদা সাদা হবে, সর্ষে দিয়ে মাংস
আর একদম বাজার ঠিকঠাক করতে পারেনি, সব বেশি বেশি নিয়ে এসছে, তাই সব দোষ আমার ওপর দিচ্ছিল। যাই হোক, একটুখানি গ্যাসের প্রবলেম হয়েছিল, মানে গ্যাসটার মানে ওভেনটা আর কি প্রবলেম হচ্ছিলো, সেই জন্য নিয়ে গেছিলো দোকানে সারাতে।
জলজিরা
আর স্নেহাশিস সেখানে মাংসগুলো ধুয়ে নিচ্ছিল, আর আমরা সবাই মিলে বসে এখানে সব কিছু কাটাকাটি অন্তত মানে কমপ্লিট করেছি মোটামুটি।
শশা এখন কাটিস না, আমার কথা শোন শুভ, শশা এখন কাটিস না।
যে সিলিন্ডারটা মানে গ্যাসটা যত ওভেনটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত সব কিছু আমরা করে নিই। তো এখানে শুভ আবার সব কিছু দোকান থেকে সারিয়ে টারিয়ে নিয়ে এসেও আমাকে জ্বালিয়ে দিল যে এবারে রান্না শুরু করে দে। তো এখানে আমি বসে সবার প্রথমে আমাদের পকোড়া হবে, সেই জন্য আমি পকোড়া এখানে
ভাজা শুরু করে দিয়েছিলাম বসে বসে। আমি আর স্নেহাশিসের ভাইয়ের নাম হলো শুভাশিস মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। তো দুজনে মিলে আমরা বসে বসে ভাজছিলাম। আর আমার বন্ধুরা অত্যন্ত আমার পিছনে লাগছিল যে পারিস না তুই, পারিস না, সরে যায়, হ্যান ত্যান সেইটেই। তো যাই হোক, আমরা রান্নাবান্না করে একটুখানি নাচ ফাচ করছিলাম, মানে মজা করছিলাম। আর পিকনিক মানেই তো নাচ, মানে নাচ না করলে হবেই না। তো সবাই আমাদের পুরো মাংস টাংস যা ছিল কমপ্লিট হয়ে যেতে আমরা এখানে একটুখানি মজা করছিলাম নাচ। আর এখানে স্নেহাশিসকে দেখো বারবার প্রিয়ার সামনে এসে নাচ করছিল আর প্রিয়া রেগে যাচ্ছিল। যাই হোক, আমাদের নাচ ফাচ কমপ্লিট হয়ে গেল, আমরা সবাই খেতে বসে গেছিলাম। আমাদের নান ছিল আর গ্রিন চিলি চিকেন ছিল। আর এখানে আমি প্রিয়াকেও বারবার ভিডিওতে নিচ্ছিলাম, ও আমাকে আবার বলছিল ভিডিও করিস না করিস না, তবে বেশি করে করে নিচ্ছিলাম। আর খুব ভালো দিনটা কাটিয়েছি এদের সাথে। সারা বছর যতদিন বাঁচবো বা বন্ধুত্ব থাকবে সারা বছর ততদিনই থাকতে চাই, আর এইভাবে পিকনিক করতে চাই। আর এখানে এরা সব কিছু পরিষ্কার করে নিচ্ছিল। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর তোমরা কেমন কাটিয়েছো পঁচিশে ডিসেম্বর অবশ্যই আমাকে বলবে। আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছিলো, কারণ একটু প্রবলেম চলছিল ওই জন্য। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।